মাশাআল্লাহ, আজকে জেলেদের জালে প্রচুর পরিমাণে তপসী মাছ, পোয়া মাছ দেখা যাচ্ছে। এই দেখুন বন্ধু, তপসী মাছের সাইজটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় সাইজ। একদম নদীর তাজা জীবিত মাছ। এই দেখুন বন্ধুরা, কালারটা কি অসাধারণ কালার। এই যে আজকে এই মাছগুলো পেল। ও তপসী, পোয়া মাছ, হিলিং মাছ আছে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, যারা দেশ এবং প্রবাস থেকে দেখেছেন সবাইকে আজকের ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজকে আমরা দেখুন এই যে প্রচণ্ড তুফানের মাঝে আমরা চলে আসলাম এই যে ভিডিও করার জন্য। ওই যে সামনে একটা ওই যে ছোট একটা বোট দেখা যাচ্ছে জেলেদের, ওই বোটের কাছে আমরা যাব। তারা জাল টানতে আছে আর দেখি তাদের জালে কীরকম মাছ পাওয়া যায়। বন্ধুরা, আমরা তাদের কাছে অলরেডি চলে আসলাম, এখন তাদের নৌকায় উঠবো। তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা থাকবেন আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বন্ধুরা, তারা জাল টানার কাজ শুরু করে দিয়েছে, দেখি তাদের নৌকায় উঠবো আমরা। আর আজকে নদীতে প্রচুর বাতাস আর তুফান আছে। এই দেখুন বন্ধুরা, তাদের নৌকাটা কি পরিমাণে দুলতে আছে। এই যে তাদের নৌকা আমরা চলে আসলাম, এখন দেখাবো তাদের জাল টানলে কীরকম মাছ পাওয়া যায়। একদম সরাসরি আপনাদেরকে নদীতে নিয়ে আসলাম। এই যে একটা পোয়া মাছ চলে আসলো, মাশাআল্লাহ, সাইজটি অনেক বড়। দেখুন বন্ধুরা, নৌকাটি কি পরিমাণ যে দুলতে আছে। প্রচুর তুফান আর বাতাস আছে আজকে নদীতে, নদী পুরো উতলা। এই যে দক্ষিণা বাতাস এসেছে আর মাছও হবে এখন। তাই আমাদের চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন নতুন হলে। এই দেখুন বন্ধুরা, একটা তপসী মাছ আর একটা পোয়া মাছ চলে আসলো। সাইজ কিন্তু অনেক বড়, এই যে বড় সাইজের তপসী মাছ। ও কালারটা কি অসাধারণ। এটা হলো সুতার জাল, সুতার জাল দিয়ে এই সিজনে পোয়া, তপসী মাছ এগুলো ধরা হয়। তো দেখুন তপসী মাছ অনেক বড় সাইজের।
মাছের বাজেই কম বুঝছেন।
মাছটি খুলতে অনেক কষ্ট হয়, কারণ মাছটির সাইজ অনেক বড়, ফাঁসে আটকিয়ে গেছে। এই যে আগে এই মাছগুলো পেলাম আমাদের আসার আগে। আর দেখি সামনে আরও কীরকম মাছ পাওয়া যায়।
ওই যে একটা পোয়া মাছ দেখা যাচ্ছে, ও মাশাল্লাহ, এটারও সাইজ মাশাল্লাহ অনেক বড়। এই যে দেখুন বন্ধুরা পোয়া মাছ, একদম মিঠা নদীর মিঠা পানির মাছ এগুলো। আর এই মাছের স্বাদ অনেক বেশি, অনেক লবণাক্ত পানি থেকে বা সাগরে মাছের থেকে এই মাছের স্বাদ অনেক বেশি। এই যে একটা মাছ চলে আসলো, ফেসা মাছ। এই যে বন্ধুরা সামনে আরো দুইটি পোয়া মাছ দেখা যাচ্ছে, মাশাল্লাহ।
দুই পিস পোয়া মাছ,
ওফ, দেখুন বন্ধুরা নদীতে কিন্তু প্রচুর তুফান রয়েছে আর বাতাসও আছে। যে পোয়া মাছের সাইজ দুইটা কিন্তু অনেক সুন্দর। ও, আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখবেন না টেনে। আর আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন, সবাইকে ভিডিওটি দেখার সুযোগ করে দেন।
বড় পোয়া। একটা খেয়াল দিয়েছে মাছ বললে ভালোই হয়েছিল। আমের পোয়া মাছের সাইজ ভালো, কিন্তু দেখো পোয়া মাছের ছোট।
হ্যাঁ চাচা, এটা মানে অনেক কম একেবারে। পুরোটা মাছ। আজকে বড় হয়ে গেছে। এই যে তোমার মটকা চিংড়ি এই নাই, চাম্মু চিংড়ি এই জালের এখানে চাম্মু চিংড়ি খাইছে আর কি আর একখানে দুই তিনটা খাইছে চাম্মু চিংড়ি।
সবচেয়ে বড় পাই।